নমস্কার আমি তরুণ ঘোষ গতকাল সংক্রান্তি ছিল বাংলা ক্যালেন্ডারের হিসেব অনুযায়ী আজ কিন্তু পয়লা বৈশাখ কিন্তু যেহেতু সবাই গতকালকে আমাকে প্রাণ ধরে নবাবর্ষের শুভেচ্ছা জানিয়েছেন আমিও তাই পাল্টা শুভেচ্ছা জানিয়েছি কিন্তু যেহেতু আজকে ক্যালেন্ডারের হিসেবে প্রথম বৈশাখ ওই জন্য আজকে আপনাদের আর একবার নতুন করে আমি পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আগামী দিনগুলো যাতে আপনাদের প্রত্যেকের সুন্দর ভালো কাটে তার জন্য ঈশ্বরের কাছে আমি কামনা করছি এদিন কেটে যাবে এদিন থাকবে না কেন আমি বলছি একটু পরে বলব তার আগে একটা জরুরি কথা সেরে নিই গতকালকে আমি একটা অ্যাপিল করেছিলাম যে আপনারা কেউ ডাউনলোড করবেন না অভূতপূর্ব সারা মিলেছে আপনারা গত পরশু দিনের আমার ভিউজ দেখুন আর গতকালের ভিডিওর ভিউজ দেখুন তফাৎ আপনারা নিজেরাই বুঝে যাবেন যে আপনারা কিভাবে আমার পাশে দাঁড়িয়েছেন আমি বুঝতে পারি যে আপনারা আমায় কত ভালোবাসেন এই যে গুজব ঘোষ গুজব ঘোষ যে আপনারা বলেন না এটা ভালোবাসা থেকে কারণ আপনাদের মনের মধ্যে একটা প্রতীক্ষা ছিল যে তরুণ ঘোষ যা বলছে সেটা হান্ড্রেড পারসেন্ট ঠিক এবং এটাই হবে কিন্তু সবকিছু তার হিসেব করে হয় না কোনো কিছু আমাদের হাতে থাকে না অনেক কিছু আমাদের হাতের বাইরে থাকে পরিস্থিতি হাতের বাইরে থাকে ফলে আপনাদের আশা অনুযায়ী হয়তো আমার কথাগুলো মেলেনি আবার কোনো কোনো কথা অনেক অ্যাডভান্স বলে দিয়েছি পরে আপনারা বুঝেছেন যে হ্যাঁ এটা সত্যি সত্যি হয়েছে তখন আপনারা আবার কমেন্টে স্বীকার করেছেন আপনারা ভুল বুঝেছি বুঝেছিলাম আপনাকে এখন আমরা দেখতে পাচ্ছি আপনি ঠিক বলেছেন তো এগুলো হচ্ছে পার্ট অফ দ্য গেম এগুলো নিয়ে আমি কিছু মনে করি না আপনারা যারা মনে করছেন যে আমি আপনাদের আশাহত করছি একদম না আশাহত একেবারেই হবেন না শুধু একটা জিনিস জানবেন পৃথিবীর কেউ আপনাদের বাঁচাতে পারবে না না আমেরিকা সাত সমুদ্ধে তেরো নদী পেরিয়ে আসবে না চীন আসবে না অন্য কোনো দেশ আসবে বাঁচাতে পারলে একজনই বাঁচাতে পারবে ভারতবর্ষ একমাত্র রাস্তা ভারতবর্ষ এবং সেই আপনাদের বাঁচাবে তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে অপেক্ষা এই কারণে করতে হবে যে আমরা মানে যখন হাস শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের দিকে আমরা নজরই দিইনি আমি বারবার বলছি আমরা কিন্তু পাকিস্তান আর চীনের দিকে নজর দিয়েছি সেভেন সিস্টারের দিকে নজরই দিইনি এখন সেভেন সিস্টারকে সাজিয়ে গুছিয়ে তোলা হচ্ছে সেখানে এখন অয়েল ট্যাঙ্কার বসছে এই যে একটা অ্যাকশন যখন হবে তখন তো গাড়ি তেল চাই তেলটা পাবে থেকে। তার জন্য অয়েল ট্যাঙ্কার যাচ্ছে এখান থেকে পাম্প করে সমস্ত তেল ওখানে পৌঁছাবে তার জন্য রাস্তা তৈরি করা হচ্ছে যে সাপ্লাই লাইন যারা ঠিক থাকে লজিস্টিক যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো যুদ্ধ জেতা যায় না ফলে এই জিনিসগুলো কিন্তু ভারতবর্ষের মাথায় ছিল না ষোলোই মার্চ ভারতবর্ষে ভেবেছিল যে ষোলোই মার্চ আমরা ঢুকবো ঢুকে একবার রংপুর আর এ আমরা সিটাগাঁও বের করে নিয়ে চলে আসবো তারপরে আমরা এনআরসি সিএ এর আমরা দরজা খুলে দেব হিন্দুরা যারা আসার তারা আসুক তারা তাদের এড়ে পরে তাদের ব্যবস্থা আমরা করে নেব এটা ছিল প্ল্যান কিন্তু মধ্যিখানে আবার ঢুকে গেলেন ট্রাম্প আপনারা সবাই জানেন ফলে সমস্ত ব্যাপারটা আবার পিছিয়ে গেল এখন আবার নতুন করে সমস্ত সাজিয়ে গুছিয়ে এবার তৈরি করা হচ্ছে এবার আসে আসল খবরে খবর হচ্ছে যে ওয়ার এর যে মিটিং হয়েছিল সেই মিটিং এ কিছু কিছু খবর আপনাদের আমি দিয়েছি এখন যে বলবো আপনাদের যে আমার কাছে পুরো খবর আছে তা কিন্তু নয় কিন্তু আমি কিছু ডট মেলানোর চেষ্টা করছি এবং আপনারাও কিছু ডট মেলানোর চেষ্টা করুন আপনাদের কাছেও পরিষ্কার হয়ে যাবে সাংবাদিকরা কিন্তু ওই খবরের ডটগুলোকে মিলিয়ে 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 একটা বিশ্লেষণের জায়গায় আসে সেখান থেকে তারা বলে ব্যাপারটা হচ্ছে আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম এই ভিডিওর হচ্ছে আপনার ছবিটা এই ভিডিওতে আমি এক জায়গায় বলেছিলাম যে দুই এপ্রিল অব্দি অবধি আমাদের রাশিয়ার সঙ্গে নৌবাহিনীর মহড়া চলছে যুদ্ধ মহড়া চলছে বঙ্গোপসাগরের দিকে যুদ্ধ মহড়া করছে এখন দু তারিখে শেষ হয়ে গেছে এখন আমাদের নতুন করে আবার মহড়াটা শুরু করার নামে আমরা আবার সমুদ্রপথটা ঘিরব এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ প্রথম সংস্করণ একটা হয়েছে ট্রেড রুট বন্ধ হয়ে গেছে এর দ্বিতীয় সংস্করণ সমুদ্রপথটা বন্ধ করে দেবে গার্জিয়ান অব দ্য সি এর যিনি প্রেসিডেন্ট মোহাম্মদ ইউনুস তার টিকিটা কাটা হবে তো এই যে যুদ্ধ মহড়া শেষ করে ফিরে যাচ্ছিল রুশ জাহাজগুলো তারা বাঁশপথ থেকে হঠাৎ মুখ ঘুরিয়ে তারা এসে চট্টগ্রাম বন্দরে তিনটে ভিড়ে গেল হঠাৎ মানে রাশিয়া শুভেচ্ছা বার্তা নিয়ে তিন দিনের জন্য চট্টগ্রাম বন্দরে ভিড়ল কেন আপনাদের মনে প্রশ্ন জাগে জাগে না নিশ্চয়ই কিন্তু আপনারা বুঝতে পারছেন না কেন কূটনীতি চলে কিন্তু অনেক গভীরে আমরাও বহু পরে বুঝতে পেরেছি কূটনীতি অনেক গভীরে চলে তো এখানে এই যে ফুল টুল দিয়ে এই যে সমস্ত এতে হলো শুভেচ্ছা বিনিময় হলো আসলে বার্তাটা কি জানেন বার্তাটা হচ্ছে চীন এবং পাকিস্তানকে পৌঁছে দেওয়া যা আমরা কিন্তু এখানে উপস্থিত আছি তার মানে এই নয় চার দিন বাদে এই চট্টগ্রাম থেকে বেরিয়ে গিয়ে সোজা রাশিয়া ফিরে যাবে একদম না আবার কিন্তু ওই ভারতবর্ষের সঙ্গে যৌথ মহড়া শুরু হয়ে যাবে কারণ ভারতের জাহাজগুলো কিন্তু যুদ্ধ জাহাজগুলো বেরিয়ে গেছে বঙ্গোপসর মাঝখানে এবার ওয়ারড্রেল চলবে আগামী দু তিন মাস ধরে দেখি কোথা থেকে ইউনুস সাহেব জাহাজে করে কি আনতে পারেন এবার দ্বিতীয় হলো আপনাদের সেনাপ্রধান ওয়াকানুজ্জামান তিনি হঠাৎ রাশিয়া গেলেন এর আগে তিনি রাশিয়া গিয়েছেন কার্পে শিবসার রাশিয়া গেলেন রাশিয়া থেকে ফিরলেন অনেক মিটিং ফিটিং করলেন ফিরলেন ফিরেই তার হঠাৎ বদল তিনি হিন্দুদের কাছে পৌঁছে গেলেন সম্প্রীতির বার্তা নিয়ে পৌঁছালেন তো পুরোটাই হচ্ছে কিন্তু ভারতীয় প্রেসক্রিপশন ভারত এখন চাইছে যে না ইন্টারন্যাশনাল বডির কাউকে হাতে নিয়ে একাত্তর সালে যেমন আমরা করেছিলাম দু হাজার পঁচিশেও আমরা সেই একই জিনিস করব রাশিয়াকে সঙ্গে নিয়ে আমরা যা করার করব সমুদ্রপথটা রাশিয়াকে দিয়ে ঘিরিয়ে দেব যেমন আগে করা হয়েছিল আমেরিকা তো সেভেন ফ্রিফ পাঠিয়েছিল রাশিয়া কি করেছিল চল্লিশ বাবা পাঠিয়ে দিয়েছিল ফর্টি এর ফ্রিফ ফর্টি তুই সাত এটা চিস চল্লিশটা পরমাণু অস্ত্র শস্ত্র ভবন শব্দ তারা চল্লিশটা পাঠিয়ে দিয়েছে এবারে তো আর পরমাণু অস্ত্রের দরকার নেই ও কতগুলো ফ্লিট দাঁড়িয়ে থাকলেই হয়ে যাবে রাশিয়া সেইটা করবে এসে রাশিয়া জলবতটা বন্ধ করে দেবে আর মারটা যা মারা সেটা মারবে হচ্ছে ইন্ডিয়া তাহলে আর একটা বিদেশি শক্তি ভারতের পাশে এসে দাঁড়ালো শুধু ঠেকা দেওয়ার জন্য আর ভারতবর্ষের সঙ্গে রাশিয়ার একটা চিরকালীন বন্ধুত্ব আছে অটুট সম্পর্ক যেটা কোনোদিনও কিন্তু এতটুকু টোল খাইনি ফলে আপনি এবার ডটগুলো সমস্ত মিলান মিলালেই বুঝতে পারবেন কিভাবে কাজগুলো সমস্ত এগোচ্ছে কিন্তু খুব ধীরে সুস্থ এগোচ্ছে তার একটাই কারণ সেটা হচ্ছে আমরা সেভেন সিস্টারের দিকে নজর দিইনি কোনোদিনও দোয়ার প্রয়োজন বোধ করেনি এটা ভারতের পক্ষে খুব ক্ষতিকর হয়েছিল কারণ একদিন না একদিন শেখ চলে যেতেন গদি থেকেও যেতে পারতেন দুনিয়া থেকেও যেতে পারতেন আমি চাই তিনি দীর্ঘজীবী হন শতায়ু হন কিন্তু মানুষ তো মননশীল একদিন তো মানুষ তো মারা যাবেই তো তখন কি হতো তখন এটাই হতো তাহলে আগে থেকে যে ইশারাটা ভারত পেয়ে গেছে ভারত ওখানে একেবারে পুরো ক্যান্টনমেন্ট করে দিচ্ছে সেভেন সিস্টারে ক্যান্টনমেন্ট করে দিচ্ছে এখন রাস্তাটা তৈরি হতে যা দেরি আছে লজিস্টিকটা যদি না পৌঁছায় তাহলে কিন্তু কোনো যুদ্ধ জেতা যায় না এইবারতে আমি আগেও বলেছি আপনাদের এখনো বলছি যে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবেই ফিরবেন একটু দেরি হয়তো হচ্ছে আমি জানি আপনারা খুব কষ্টের মধ্যে রয়েছেন ভীষণ সংখ্যার মধ্যে দিন কাটাচ্ছেন বিশেষ করে হিন্দু যারা আছেন তারা তো নির্যাতনের শেষ সীমায় পৌঁছে গেছেন ভারতবর্ষ আপ্রাণ চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি পারা যায় ততটা তাড়াতাড়ি আপনাদেরকে উদ্ধার করার কিন্তু আপনারা এমন জায়গায় ফেসে গেছেন না সেখান থেকে উদ্ধার করতে একটু সময় লাগবে ফলে আপনারা আমি জানি অধৈর্য হওয়ার মতো যথেষ্ট কারণ আছে যথেষ্ট কারণ আছে ভারতের অনেক দেরি হয়েছে আপনাদের ওপরে অনেক অত্যাচার হয়েছে কিন্তু আপনার নিশ্চিত থাকুন এই অত্যাচারের দিন কিন্তু শেষ হয়ে আসছে যে কোনো দিন যে কোনো মুহূর্তে রাস্তা তৈরি হয়ে হয়েছে যখন শেষ হয়ে যাবে যে কোনো সময় এটা হবে কারণ চিনুক যেখানে যেখানে গেছে সেখানে সেখানে ইতিহাস বলছে চিনুকের যে চিনুক যেখানে গেছে সেখানে বড় অ্যাকশন হয়েছে আর চিনুক যখন ওখানে পৌঁছেছে হেলিপ্যাড যখন হয়েছে আমার স্থির বিশ্বাস খুব তাড়াতাড়ি অ্যাকশন শুরু হবে এবং আপনাদের এই সমস্ত যত জঙ্গি ফঙ্গি আছে না সব কটা ওই দেখবেন ওই ফেসবুক আর টুইটারে আর ওই ইউটিউবে এদের যত জেহাদি পনা রাস্তা ঢাকার রাস্তার বুকে জেহাদি পনা এরা যখন যে ভারতীয় সৈন্য যে ওই গোর্খা গোর্খা রেজিমেন্ট আর কুমায়ুন রেজিমেন্ট যখন ঢুকবে না ওই সাড়ে ছ ফিট লম্বা সব হাইট এই মাথায় ফেটটি বাঁধা চোখে সানগ্লাস করা পুরো একেবারে পুরো যুদ্ধাস্তের গিয়ার গিয়ার যে সৈনিকগুলো ঢুকবে এইখানে কালী এখানে কালী সব জন্তুর মতো দেখতে আর হাতে সমস্ত এত এত কি বলে নেপালিদের ওটা অস্ত্র বলে গোর্খা রাইফেল যেটা ইউজ করে সেটা হচ্ছে ওই ভোজালি টাইপের একটা কুকরি কুকরি ওরা বন্দুক ফন্দুক চালায় কম ওরা কুকরি চালায় বেশি ধরবে পেট মানে দিতে ভীষণ নৃশংস হয় ভীষণভাবে আর তো তখন কিন্তু ওই আপনাদেরই কিন্তু ওই রাজাকারদের চিনি দিতে হবে একাত্তর সালে রাজাকাররা যে ভূমিকাটা নিয়েছিল আপনাদের সেই রাজাকারের ভূমিকাটা আপনাদের নিতে হবে কারণ ভারতবর্ষের সৈন্য কিন্তু চেনে না যে কি রাজাকারের ছেলে আর কি রাজাকারের ছেলে নয় সে দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে আমি ঠিক সময় মতো আপনাদের বলে দেবো কখন কবে কিভাবে আপনাদের করতে হবে আমি সব সময় মতো বলে দেবো শুধু আমার ওপর একটু আস্থা রাখুন আমি আপনাদের মিসগাইড করি না আপনাদের বোঝানোর চেষ্টা করি আমি আপনাদের খবর দেওয়ার চেষ্টা করি আগাম কিছু বলার চেষ্টা করি সমসদারকে নিয়ে ইশারা কাপি হ্যাঁ এটা বুঝে নিন আর দয়া করে আমাকে ভুল বুঝবেন না সবাই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং বলেছে আগামী বছর আপনাদের দেশে গিয়ে আমি নববর্ষ পালন করব আগামী বছর আপনার দেশে গিয়েই নয় নববর্ষ পালন করব। এবং আপনাদের সঙ্গেই আমি নববর্ষ পালন করব সবাই ভালো থাকবেন নমস্কার